প্রিয় কৃষক সকলকে আমার মাটির কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব পিয়াজের পাতা পোড়া রোগ নিয়ে। পিয়াজের পাতা ডগাতে এই রোগের আক্রমণ শুরু হয়। শুরুতে পাতার ওপর সাদা সাদা বিন্দু দেখা যায় এবং পাতার ডগাতে অনির্দিষ্ট আকৃতির হলদেটে দাগ দেখা যায়। পরে হলদেটে অংশে কালচে বৃত্তের আবির্ভাব ঘটে। দাগগুলি পরস্পর জুড়ে গিয়ে গোটা পাতা ভরে যায়। দাগের মধ্যে কালো বিন্দু বিন্দু জীবাণু ভূষোর মতো লেগে থাকে। কখনো দাগের চারিদিকে হলদেটে আভা দেখা যায়। পাতা ডগা থেকে নিচের দিকে শুকাতে থাকে। পাতার আক্রান্ত অংশ ভেঙে ঝুলতে থাকে। উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় এই রোগের প্রাদুর্ভাব ঘটে। ফসলের অবশিষ্টাংশ ও বীজকন্দ এই রোগের জীবাণুর আশ্রয়স্থল। বাতাসে ছত্রাকের রেণু ছড়িয়ে পড়ে। এবারে আসি এই রোগের হাত থেকে পেঁয়াজ গাছকে রক্ষা করতে গেলে কি করবেন। প্রতিকার হিসাবে আপনারা কার্বেন্ডাজিম প্রতি লিটার জলে দু গ্রাম হারে গুলিয়ে বীজকন্ত অন্তত দশ মিনিট ডুবিয়ে শোধন করে নেবেন। বর্তমানে আবহাওয়া দপ্তর অনেক উন্নত, তাই নিম্নচাপ হবে এমন খবর আবহাওয়া দপ্তর ঘোষণা করলেই আপনারা আগে থেকেই ছত্রাকনাশক স্প্রে করে রাখবেন। প্রতি লিটার জলে চার গ্রাম কপার অক্সিক্লোরাইড স্টিকার সহ স্প্রে করে রাখবেন। তাছাড়া ধানুকা কোম্পানির কণিকা প্রতি লিটার জলে দু গ্রাম হারে গুলে স্প্রে করবেন স্টিকার সহ। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য স্ক্রিনে রোগনাশকটির টেকনিক্যাল নাম দেওয়া হলো Kasugamycin five percent plus copper oxychloride forty five percent W P. এবারে আসি পেঁয়াজের জমিতে এই রোগ লেগে গেলে কি করবেন। বর্তমানে অনেক উন্নত মানের ছত্রাকনাশক বাজারে এসেছে, আপনারা সেগুলি প্রয়োগ করবেন। Azoxystrobin four point eight percent plus chlorothalonil চল্লিশ পার্সেন্ট এসসি, বাজার চলতি নাম অ্যাজোকো, অ্যাজোস্টার, সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার অপটি প্রতি পনেরো লিটার ব্যারেলে পঞ্চাশ মিলি করে স্প্রে করবেন স্টিকার সহ। এটি সিস্টেমেটিক অ্যান্ড ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক।
তাছাড়া cymoxanil eight percent plus mancozeb sixty four percent, বাজার চলতি নাম মক্সিমেট সাইক্রপ সায়েন্সের সাইমক্স, এর সাথে অ্যাজোক্স্ট্রোবিন আঠেরো পয়েন্ট দুই পার্সেন্ট প্লাস ডিফেকোনাজল এগারো পয়েন্ট চার পার্সেন্ট এসসি, বাজার চলতি নাম অ্যামিস্টার টপ সাইজক্স, প্রতি লিটার জলে দেড় মিলি হারে গুলিয়ে স্প্রে করুন। এই দুই ছত্রাকনাশক দুই জায়গায় গুলে ব্যারেলে একসাথে স্টিকার সহ মিশিয়ে স্প্রে করুন। দেখবেন দুই দিনের মধ্যে পাতা পোড়া একদম জায়গায় দাঁড়িয়ে যাবে। বর্তমানে আরও একটি ছত্রাকনাশক বাজারে এসেছে এবং ভালো কাজ করছে। রোগনাশকটির টেকনিক্যাল নাম হলো ট্রাইফ্লোস্ট্রোবিন টেন পার্সেন্ট, ডিফেকোনাজল বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, সালফার তিন পার্সেন্ট এসসি। প্রতি পনেরো লিটার ব্যারেলে পঁচিশ মিলি হারে স্প্রে করুন স্টিকার সহ। এই রোগনাশকটির বাজার চলতি নাম বেস্ট এগ্রোলাইফ কোম্পানির ট্রি কালার। যদি কোনো এলাকায় রোগনাশকগুলি পাওয়া না যায় কমেন্টে জানাবেন। এলাকাভিত্তিক রোগনাশকগুলির নাম আমি কমেন্টের উত্তরে জানিয়ে দেব। তাছাড়া ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।